আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন নতুন ডিসকভার 25 গাড়ি, নাম্বার সহকারে, একদমই original new model গাড়ি। এই গাড়িটি বিক্রি করা হবে, ফার্স্ট মালিক, অরিজিনাল একদমই নিউ মডেল গাড়ি, নতুন, অল্প কয়দিন চলেছে। এই গাড়িটি বিক্রি করবে। আপনারা চাইলে এই গাড়িটি ক্রয় করতে পারেন, সরাসরি যোগাযোগ রাখতে পারেন আমাদের সাথে। টাংগাইলের সখীপুরে কাকড়াজান ইউনিয়ন, বাঘের বাড়ি চৌরাস্তা বাজার। এই গাড়িটি একদমই নতুন, অরিজিনাল, দেখতেই পারছেন আপনারা। অল্প কয়েকদিন চলেছে, কিন্তু গাড়িটির বিক্রি করার লাগে অতি জরুরি ভিত্তিতে, তাই গাড়িটি অ্যাড করা হলো, ভিডিও দেওয়া হলো। আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন এই গাড়িটি কিনতে। একদমই অরিজিনাল গাড়ি, নাম্বারও সহকারে রয়েছে। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও আবার দিব, আপনারা চাইলে। ধন্যবাদ।